আসসালামু আলাইকুম শেখ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। এক বোনের প্রশ্ন, অসহায় একটি নারী আমি, আমার বিয়ে হয়েছে মাত্র 15 দিন হয়েছে, আমার স্বামী আমাকে বিয়ে করে রেখে চলে গেছে, আল্লাহ হেদায়েত দান করুন। স্বামীর সাথে মেলামেশা হয়নি। আমি আমার ফ্যামিলির কাছ থেকে আমার স্বামীর ব্যাপারে খারাপ রিপোর্ট জানতে পারলাম। আমাদের বাড়ি থেকে সিদ্ধান্ত নিচ্ছে যে ডিভোর্স দিতে। এক মুফতি বলেছে যে ডিভোর্সের সাথে সাথে মেয়েকে বিয়ে পড়াতে, একা রাখা যাবে না, মেয়েকে বিয়ে পড়াতে হবে ডিভোর্সের সাথে সাথে, জায়েজ এটি, কিন্তু একা রাখা যাবে না, সাথে সাথে একটা বিয়ে আগে থেকে অলরেডি প্রস্তুত করতে হবে। এটি ভিত্তিহীন কথা, এটি মূর্খের কথা, এটি কোনো মুফতির কথা নয়, জাহেলের কথা। জি, যদি ভালো ছেলে না পাওয়া যায় তারপরে যাকে তাকে ধরিয়ে দিতে হবে যে তার ডিভোর্স হয়েছে, সাথে সাথে বিয়ে দিয়ে দেবে নাকি? আল্লাহ হেদায়েত দান করে সব জাহেল মুফতিকে, এরা নিজেরা জাহান্নামে যাবে এবং অন্যকে জাহান্নামে নিয়ে যাবে। আমার বিয়ে ঠিক করেছে, ডিভোর্স হতে না হতেই বিয়ে। আমি একজনের কাছ থেকে শুনেছি ডিভোর্সের পরে মেয়েদের 3 মাস বিয়ে করা যাবে না। 3 মাসিক, যার মাসিক হয়, যার মাসিক হয় না, অল্প বয়সী হওয়ার কারণে অথবা বেশি বয়সে চলে যাওয়ার কারণে মাসিক বন্ধ হয়, তাদের জন্য 3 মাস ইদ্যত, তালাকের ইদ্যত। যদি পেটে বাচ্চা থাকে তাহলে বাচ্চা ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত এটি হচ্ছে ইদ্যত। কিন্তু যদি স্ত্রী স্বামীর দেখা সাক্ষাৎ না হয়, কোনো রকমের তাদের শারীরিক সম্পর্ক হয়নি, নির্জনতা হয়নি, যেমন আপনার ঘটনা বলছেন যে দেখা সাক্ষাৎ মেলামেশা কিছু হয়নি, এই বিষয়ে এই ক্ষেত্রে কোনো ইদ্যত নেই, তালাকের সাথে সাথে বিয়ে বসতে পারবেন। এই বিষয়টি একটু যদি বলেন খুব উপকার হবে। এই মর্মে সূরা আহজাবের আয়াত নম্বর 49 বলে দিই, কোরআনে কারিমে ধরি। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ইযা নাকাহতুমুল মুমিনাত, যদি তোমরা মুমিন নারীদেরকে বিয়ে করো, সুম্মা তাল্লাকতুমুহুন্না, তারপরে তাদেরকে তালাক দিয়ে দাও, মিন ক্বাবলি আন তামাসসুহুন্না, তাদেরকে স্পর্শ করার আগে, মানে তাদের সাথে শারীরিক সম্পর্কের আগে যদি তালাক দিয়ে দাও, ফামা লাকুম আলাইহিন্না মিন ইদ্দাতিন তাতাদুনাহা, তাহলে তোমাদের জন্য তাদের ক্ষেত্রে কোনো ইদ্যত নেই, মানে ওই মেয়েকে আর ইদ্যত কাটাতে হবে না, তালাক হয়েছে আর তার সাথে সাথে, কারণ এখানে গর্ভধারণের কোনো আশঙ্কা নেই, তার সাথে কোনো শারীরিক সম্পর্ক হয়নি, সুতরাং অন্য জায়গায় সাথে সাথে বিয়ে দিতে, ফামাত্তে হন সাররাহুনা সারহান জামিলা, ভালো সম্পর্কের সাথে আর ভালো আচরণের সাথে কিছু উপঢৌকন দিয়ে দাও আর ভালো আচরণের সাথে বিদায় করে দাও। এক কথা এখানে আল্লাহ বলছেন ফামা লাকুম আলাইহিন্না মিন ইদ্দাহ, এই ক্ষেত্রে কোনো ইদ্যত নেই যদি স্বামী স্ত্রীর দেখা সাক্ষাৎ মেলন হয়নি, তার আগেই তালাক হয়েছে, শুধু বিয়েটা হয়েছিল, কবুল হয়েছিল, তাহলে কোনো ইদ্যত নেই, সাথে সাথে বিয়ে পড়াতে পারবে। আর এমনিতে আজকাল যে কোর্টে গিয়ে ডিভোর্স দিয়ে আর সাথে সাথে অন্য জায়গায় লাভ করে সাথে সাথে বিয়ে পড়ে দিচ্ছে, এটি হারাম, এটা জায়েজ নয়, এটা জায়েজ নয়। কারণ এখানে তাদের সাথে দেখা সাক্ষাৎ হয়েছে, স্বামী স্ত্রীর শারীরিক সম্পর্ক হয়েছে। আল্লাহ তাআলা আলাম, ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।